এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে, এজন্যই আমি আপনাকে কোরআন দিয়েছি। সুবহানাল্লাহ। কোরআন থেকে আজকে আমরা কথা শুনবো। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক এই যে নবী রাসূল পাঠিয়েছেন, আল্লাহ রাসূলের আগেও অনেক অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন, তাদেরকে কিতাব দিয়েছেন, সহিফা দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে দিয়েছেন, হযরত ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন। অনেক নবী রাসূলকে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন, কিতাব দিয়েছেন, রিসালাত দিয়েছেন। আল্লাহ পাক এই পৃথিবীর মানুষের জন্য আল্লাহ পাক যুগে যুগে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্য নবী রাসূল পাঠিয়েছি। কি জন্য পাঠিয়েছি? আনি আবুদুল্লাহ, তারা যেন আল্লাহর গোলামি করে। আল্লাহর গোলামি করার জন্য এই পৃথিবীর মানুষগুলোকে যেন কালেমার দাওয়াত দেয়, আল্লাহর কোরআনের দাওয়াত দেয়। পড়ুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর সকল নবী রাসূলের দায়িত্ব কি ছিল? মানুষকে আল্লাহর কালেমার দাওয়াত দেওয়া, আল্লাহ তাআলা তিনি যে একজন সেটার দাওয়াত দেওয়া সকল নবীদেরই কাজ ছিল। আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এজন্যই পৃথিবীতে পাঠিয়েছেন। সব নবীরা যেই কিতাবগুলি নিয়ে এসেছেন, রাসূল যখন আসলেন আর যখন কোরআনে কারিম নিয়ে আসলেন, সব কিতাব রহিত হয়ে গেছে, সব কিতাবের সব কিছু শেষ। কিন্তু এই কোরআন আল্লাহ পাক যখন থেকে নাজিল করেছেন, দেড় হাজার বছর আগ থেকে আজ পর্যন্ত এই কোরআনের শিক্ষা চালু আছে, ভবিষ্যতে থাকবে, কিয়ামত পর্যন্ত এই কোরআনের শিক্ষা থাকবে। এই পৃথিবীর কেউ এই কোরআনকে নিভাতে পারবে না। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কাফের মুশরিকেরা চায়, যারা মুসলমান নয় তারা চায় এই কোরআনটাকে তারা মুখের ফুঁ দিয়ে নিভিয়ে দিতে, মুখের ফুঁক দিয়ে তারা কোরআনকে নিভাতে চেষ্টা করে। কিন্তু আল্লাহ পাক বলেন, মুখের ফুঁক দিয়ে কোরআন নিভানো যাবে না, কারণ কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হেফাজত করি। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনটা আমি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করি। পড়ুন সুবহানাল্লাহ। আচ্ছা, কেউ যদি জ্বলন্ত কয়লার মধ্যে, ধরেন চুলার মধ্যে কয়লা আছে, কয়লার মধ্যে গিয়ে ফুঁক দেয়, তখন কি কয়লার মধ্যে আগুন ধরবে না? আরো বেশি জ্বলে উঠবে। ফুঁক দিলে আগুন নিবে না, কিন্তু আরো জ্বলে ওঠে। আল্লাহ পাক এটাই উদাহরণ দিচ্ছে, মানুষগুলো কোরআন নিবানোর বিষয়বস্তু নয়। যত কোরআনকে নিবানোর জন্য চেষ্টা করবা, এই কোরআন নিববে না, আরো বেশি বেশি করে কোরআনে কারিমের আলো জ্বলে উঠবে। এই পৃথিবীর সব মানুষকে আল্লাহ পাক এই কোরআন দ্বারা আলো দিতে চান, নূর দিতে চান, হেদায়াত দিতে চান। পড়ুন সুবহানাল্লাহ। আপনারা কি কোরআন থেকে হেদায়েত দিতে রাজি আছেন? আল্লাহ পাক বলেন, যদি কোরআন থেকে হেদায়েত দিতে হয় তাহলে কোরআন বেশি বেশি করে পড়তে হবে। কোরআন আল কারীম পড়লেই তোমাদের জীবনে সফলতা আসবে। আল্লাহ পাক বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন কারীম যে ব্যক্তি মেনে চলবে, কোরআন কারীমের ইতাআত করবে, ফামান তাবিআ, যে ব্যক্তি কোরআন মেনে জীবন চালাবে, পরিবারে কোরআন মানবে, তার ব্যক্তি জীবনে কোরআন মানবে, সামাজিক জীবনে কোরআন মানবে, রাষ্ট্রীয় জীবনে কোরআন মানবে। আল্লাহ পাক বলেন, ওয়ালা খাউফুন আলাইহিম, কিয়ামতের দিন তার কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও তার থাকবে না। কিয়ামতের দিন কোরআন যারা মানে তাদের কোনো চিন্তা থাকবে না, ফেরেশানিও থাকবে না। আজকে হচ্ছে পবিত্র লাইলাতুল মেরাজ। হুজুর এই বিষয়ে আলোচনা করবেন, মেরাজের বিষয়ে, আমি আর ওইদিকে যাচ্ছি না। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর সকল মানুষকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য কোরআন কারীম নাজিল করেছি, সব নবী রাসূলকে পাঠিয়েছি। নবী রাসূলরা অনেক কষ্ট সহ্য করে দিনের পর দিন না খেয়ে উপবাস থেকে তারা কোরআন কারীমের দাওয়াত দিয়েছে, এক আল্লাহর দাওয়াত দিয়েছে। আল্লাহ পাক কোরআন যখন নাজিল করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন এই কোরআন নিয়ে কিভাবে দাওয়াত দিবেন তিনি সেটা ভাবতেছেন। আল্লাহ পাক বলেন, হে রাসূল শুনুন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা, হে রাসূল আপনার প্রতি কিতাব নাযিল করেছি, আর এই কিতাবটা দিয়ে আপনি মানুষকে সতর্ক করবেন, মানুষের কাছে পৌঁছিয়ে দিবেন। এই পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনার মনে কোনো ভয় যেন কাজ না করে, যেটা সঠিক কথা সেটাই আপনি মানুষের কাছে বলে দিবেন, সঠিক কথাগুলোই মানুষের দরবার আপনি বলে দিবেন, এতে কোনো ভয় পাবেন না। হযরত মুসা আলাইহিস সালামের দিকে তাকান। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা সর্বপ্রথম ওহী নাযিল করলেন, বললেন ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হযরত মুসাকে বললেন, মুসা রে, ও আমার পয়গম্বর, তুমি রাষ্ট্র শক্তির কাছে গিয়ে, মানুষের দরবার গিয়ে তুমি এই কোরআনে কারিমের দাওয়াত দাও, আল্লাহর দাওয়াত দাও, আমি আল্লাহ একজন, আমি ছাড়া কোনো ইলাহ নেই, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, এই দাওয়াত দাও। লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি ছাড়া কোনো ইলাহ নাই, ফা'বুদুনি, শুধু আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, এখন তোমরা নামাজ কায়েম করো, ঈমান আনার পরে নামাজ কায়েম করো। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে সর্বপ্রথম এই ওহী দিয়েছেন। মুসা আলাইহিস সালাম সর্বপ্রথম গেলেন ফেরাউনের কাছে। কার কাছে? ফেরাউনের কাছে। ফেরাউন ছিল প্রেসিডেন্ট, সে নিজেকে খোদা দাবি করত, সে মনে করত আমি নিজেই আল্লাহ। পড়ুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, কোরআনের বাণী প্রচার করতে তিনটা জায়গায় বাধা দেয়, তিন জিনিসে এ কোরআন প্রচার করতে বাধা দেয়। এক নম্বরে বাধা দেয় যারা, তারা হচ্ছে রাষ্ট্রশক্তি। যেমন ফেরাউন আলাইহিস সালাম, ফেরা মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলেন, ফেরাউন হচ্ছে রাষ্ট্রের প্রেসিডেন্ট, সে সর্বপ্রথম বাধা দিল আর ভয় দেখালো, লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। মুসা, যদি তুমি আমার কাছে এই দাওয়াত নিয়ে আসো তাহলে তোমাকে ওই কারাগারের মধ্যে নিয়ে বন্দি করব। পড়ুন নাউজুবিল্লাহ। এই কারাগার কিন্তু এখন আসে নাই, সেটা আগে থেকে এসেছে। লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন, কারাগারের ভয় আগেও দেখিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক এমনি এমনি পাঠান নাই। মুসা আলাইহিস সালাম যেতে ভয় পাচ্ছিলেন, কেমনে যাব প্রেসিডেন্টের কাছে কালেমার দাওয়াত দিতে। আল্লাহ পাক বলেন, মুসা ভয় পেও না, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আল্লাহ পাক বলেন, মুসা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা, নিশ্চয় আমি তোমার সাথে আছি, তুমি কোনো ভয় পেও না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক একা পাঠালেন না, একটা মুজিজা দিয়ে পাঠালেন, একটা হাতের লাঠি দিলেন। আল্লাহ পাক বলেন, মুসা রে, তোমার ডান হাতে ওটা কি? ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম বললেন, এটা হচ্ছে লাঠি, এটা দিয়ে আমি ছাগল চড়াই, আম পাতা পাড়ি, এটা দিয়ে আবার হিংস্র জানোয়ার পশুদেরকে ভয় লাগাই। চিন্তা করছেন, প্রশ্ন করছে তোমার হাতে ওটা কি? বলবে লাঠি। অনেক কথা বলে ফেললেন। এটাই হচ্ছে আশেক মাশুকের পরিচয়। আল্লাহর সাথে কথা বলতেছে, এজন্য একটু বাড়িয়ে বাড়িয়ে বলতেছে। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথা বলতেছে তো এজন্য কথাটা যেন শেষ না হয়ে যায়, এজন্য তিনি চার পাঁচটা উত্তর দিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, মুসা রে, এই লাঠিটা ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম যখন লাঠিটা ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে কি হয়ে গেল? সাপ হয়ে গেল। এবার আল্লাহ পাক বলেন, মুসা রে, এই লাঠিটা আবার ধরো, সাপটা ধরো। এবার চিন্তা করুন তো, যত বড় পয়গম্বরই হোক, যত বড় মানুষই হোক, সাপকে ধরতে একটু ভয় লাগবে না? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, মনে মনে চিন্তা করলেন, সাপ ধরবো কেমনে, আমার তো ভয় লাগতেছে। আল্লাহ পাক বলেন, মুসারে ভয় পেও না, খুযহা ওয়ালা তাখাফ, শক্ত করে ধরো, ভয় করো না। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ যেহেতু বলেছেন ভয় নেই, আমি ধরে ফেললাম। ধরার পরে আবার ওই সাপটা লাঠি হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালামকে আবার আল্লাহ পাক বললেন, মুসা রে যাও ফেরাউনের কাছে যাও। ফেরাউনের কাছে যাওয়ার পরে যখন দাওয়াত দিল, দাওয়াত দেওয়ার পরে জেলখানার ভয় দেখালো, তোমাকে জেলখানার ভিতরে বন্দি করে নিব। এবার মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। দরিয়ার পাড়ে গিয়ে যিনি কালেমার দাওয়াত দিতেছেন, দাওয়াতি কাজ করতেছেন, ফেরাউনের বাহিনীরা তিন দিক থেকে ঘেরাও করল।
তিন দিক থেকে ঘেরাও করে ফেরাউনের বাহিনীরা মুসা আলাইহিস সালামকে তাড়াতে শুরু করলো। হযরত মুসার সাথীরা বলল, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা তো মনে হয় আজ আর বাঁচব না, ধরা পড়ে গেছি, সামনে দরিয়া, কোথায় যাব? হযরত মুসা আলাইহিস সালাম তার সাথীদেরকে ভয় দিলেন না, তিনি বললেন, ইন্না রাব্বি সায়াহদিন, ভয় করো না, নিশ্চয় আল্লাহ আমাদেরকে অবশ্যই পথ দেখাবেন। পড়ুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে পয়গম্বরদের শান। ইমানদার তো এমন হওয়ার কথা। তিন দিক থেকে মানুষ ঘিরে আসতেছে, সামনে দরিয়া, এখন কিভাবে রাস্তা হবে? আল্লাহ পাক ঠিকই রাস্তা বানিয়ে দিলেন। হযরত মুসাকে বললেন, মুসা রে, দরিয়ার মধ্যে লাঠি দিয়ে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম যখন আঘাত করলেন, আঘাত করার পরে একটা নয় দুইটা নয়, আল্লাহ পাক দরিয়ার উপর দিয়ে বারোটা রাস্তা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। বারোটা রাস্তা যখন তৈরি হয়ে গেল, হযরত মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে সাথীদেরকে নিয়ে পার হয়ে গেলেন। কিন্তু ফেরাউন ফেরাউন যে নিজে বলেছে, মুসা আলাইহিস সালাম যখন কালেমার দাওয়াত দিল, ফেরাউন বলল, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া কি কোনো ইলাহ আছে নাকি, সেটা তো আমি জানি না। ফেরাউন তো নিজেকে আল্লাহ মনে করতো, সে মনে করতো আমি খোদা। বলুন নাউজুবিল্লাহ। ফেরাউন বলল, আমি ছাড়া তো কোনো ইলাহ নেই, তুমি কার দাওয়াত দাও? দরিয়ার ভিতরে শেষমেশ ওই দরিয়ার ভিতরে ফেরাউনের লাশ হয়ে গেল। তার দল বল নিয়ে মাঝপথে যখন আটকে গেল, রাস্তা শেষ হয়ে গেল, ফেরাউনও শেষ হয়ে গেল। আল্লাহ পাক এভাবে তার কালেমার দাওয়াত পৌঁছান। এই পৃথিবীতে যত মানুষ ইসলামকে ধ্বংস করতে এসেছে, সব মানুষই তারা বিপদে পড়েছে, ঠিক কিনা? কেউ জিততে পারে না।